অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস, যিনি প্রধান উপদেষ্টা, তিনি একটি রাজনৈতিক সংকটের মুখোমুখি। শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করতে পারেন। কারণ হিসেবে বলা হচ্ছে, বিভিন্ন গোষ্ঠী তার বাসভবন ঘেরাও করে দাবি আদায় করছে, যা একটি মহোৎসবে পরিণত হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনরত ইশরাক সমর্থকদের প্রধান উপদেষ্টার বাসভবন ছাড়তে অনুরোধ জানানোর পর নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের সাথে দেখা করে জানতে পারেন যে তিনি রাজনৈতিক অস্থিরতার কারণে দায়িত্ব পালন করতে পারছেন না, তাই তিনি পদত্যাগের কথা ভাবছেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে Dr yunus জানিয়েছেন, প্রতিদিন সড়ক অবরোধ করে আন্দোলন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এবং বিভিন্ন মহলের অসহযোগিতার কারণে তিনি কাজ করতে পারছেন না। তিনি উপদেষ্টাদের আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বলেছেন, কারণ তিনি চলে যেতে চান। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেছেন যে এরকম পরিস্থিতিতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা কঠিন। ভালো নির্বাচন করতে না পারলে জনগণ তাকেই দায়ী করবে। জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টাকে সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে। সব মিলিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস একটি জটিল রাজনৈতিক সংকটের মুখোমুখি, যা দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে।